ভার্বের আগে বি ভার্ব হবেই, ভার্বের পাস্ট পার্টিসিপল হবেই। এই যে প্যাসিভ বলেছি বাবা, এই যে প্যাসিভ আপনারা জানেন আমরা প্যাসিভ শিখাচ্ছি। এই আজকের এই পড়াটা তিনটা জিনিস তো সবচাইতে বেশি থাকে মডাল ভার্বের প্যাসিভ আর ইম্পারেটিভের প্যাসিভ আর হচ্ছে ইন্টারোগেটিভের প্যাসিভ, ইন্টারোগেটিভের প্যাসিভ। পৃথিবীর যে কোনো পরীক্ষায় থাকবে আইএলটিএস টুয়েলভ, তারপরে আপনার যেটা আপনি বলেন B C S, S S C, H S C, masters, ইংলিশে মাস্টার্স করেন আর ডক্টরা করেন, এইগুলো দরকার আছে। তো প্যাসিভ হলে আমরা কিন্তু দুটা জিনিস জেনেছি, যদি পৃথিবী উল্টেও যায় আর যদি প্যাসিভ হয় তাহলে ভার্বটা কি ফর্ম হবে? পাস্ট পার্টিসিপল, মানে ভার্বের থ্রি রূপ বা ভার্বের পাস্ট পার্টিসিপল হবে, তাই না? আর ভার্বের আগে অবশ্যই কি দিতে হবে? বি ভার্ব দিতে হবে। এগুলো আমরা নিয়মিত জেনেছি। হয় হচ্ছে, হয়েছে, হবে, হলো, হবে, হয়, আ হয়, আ হচ্ছে, আ হয়েছে, আ হবে, আ হলো, আ হয়েছিল, আ হবে, আ করা হবে, আ যাওয়া হবে, করা করা হবে, খাওয়া হবে, যাওয়া হবে, করা হয়েছে, বলা হয়েছে, দেখা হয়েছে, পড়া হয়েছে, শেখানো হয়েছে, এগুলো বাংলা আমরা দেখেছি। এই প্যাসিভটা অবশ্যই দিবে আট নাম্বার অথবা সাত নাম্বার কোশ্চিনে। এসএসসি পরীক্ষায় ফার্স্ট পেপার, সেকেন্ড পেপার, তারপরে এইচএসসি পরীক্ষায় আর শিক্ষক নিবন্ধন পরীক্ষায়, বিসিএস পরীক্ষায়, মন্ত্রণালয়ের যে কোনো পরীক্ষায় এবং পিসিএস পরীক্ষার সকল পরীক্ষাতেই অবশ্যই দিবে। এই জন্য এটা কত পার্সেন্ট দিয়েছে? একশো পার্সেন্ট। কত পার্সেন্ট? একশো পার্সেন্ট। সকল পরীক্ষাতে এই তিনটা থেকে বেশি দেয়। সাধারণত আমরা এতদিন এই যে সুর দিয়ে পড়েছি, প্যাসিভ ভয়েস হলেই ভার্বের আগে বি ভার্ব হবেই, ভার্বের পাস্ট পার্টিসিপল হবেই, সাবজেক্টটা বাই দ্বারা অবজেক্ট হবে, অবজেক্টটা বাই দ্বারা অবজেক্টটা সাবজেক্ট হবে, তাই না? এটা আমরা পড়েছি। যদি সাবজেক্ট না থাকে, যদি ভার্ব থাকে কিন্তু মডাল ভার্ব থাকে, তো মডাল আমরা দেখেছি, মডাল ভার্ব আমরা পড়েছি, may, can, could, may, might, must, should, shall, should, তাই না? তারপরে শুড, এগুলো আমরা দেখেছি। এই মডেল ভার্ব যদি, মডেল ভার্ব মানে সাহায্যকারী ভার্ব, সাহায্যকারী ভার্ব তো এসে কি করে? অন্য আরেকটা ভার্বকে কি করে? মুড করে, ভাব ভাব করে দেয় আর সাহায্য করে। তো আমরা তো এমনিতেই জানি তাহলে মডালের জায়গায় মডাল থাকবে। আর যদি পৃথিবীও উল্টে যায়, বি ভার্বের পাস্ট পার্টিসিপল হবে না। মডালের পরে ভার্বটা পৃথিবী উল্টা গেলেও কি ফর্ম থাকে? Present form. তাহলে বিটা হচ্ছে প্রেজেন্ট ফর্মেই থাকবে। তাহলে আমাদেরকে অবজেক্টটা তো, অবজেক্ট যদি থাকে তাহলে তো সাবজেক্টের জায়গায় আসবে, তাই না? এই জন্য আমরা কিভাবে মুখস্থ করব? Passive modal, object plus modal plus be plus verb P P, object plus, এটা মুখস্থ করতে হবে, আবার বুঝতে হবে। বুঝতে হবে এভাবে, যদি পৃথিবী উল্টেও যায় তাহলে অবশ্যই প্যাসিভ হলেই ভার্বের পাস্ট পার্টিসিপল হবে, আর তার আগে কি নিয়ে আসতে হবে? বি ভার্ব, আর তার আগে আবার কি নিয়ে আসতে হবে? মডাল ভার্ব। এখানে should, it should be done, এটা করা উচিত। It should be done, এটা করা উচিত। তাহলে should be done, তাহলে করা উচিত। কি করা উচিত? এটা করা উচিত কার কর্তৃক? By me. It should be done by me. But এটার অ্যাক্টিভ ফর্ম কি ছিল? I should do it, I should do it. এটা লেখা হবে, তাহলে এটা অবশ্যই লেখা হবে, এটা অবশ্যই লেখা হয়। তাহলে it must be written, it must be written. Why it must be written? অবশ্যই এটা লেখা উচিত। তাহলে should, must, আমরা সহজ, আমরা কি আসল নিয়মটা কি ভুলে গিয়েছি? যদি প্যাসিভ হয়, পৃথিবী উল্টে গেল, ভার্বের আগে বি ভার্ব দিতেই হবে, আর ভার্বের পাস্ট পার্টিসিপল কিন্তু দিতেই হবে। এরপরে ইন্টারোগেটিভের দুটা নিয়ম আছে, তো অন্যদিন একবারে এত শেখানো সম্ভব নয়। আর ইম্পারেটিভেও একই অবস্থা। ইম্পারেটিভ মানে কি? আদেশ। আদেশ মানে করো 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 করো, যাও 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 যাও, বলো বলো বলো, মানে কি বলেন তো? আমি কিন্তু আপনাকে অনুমতি দিচ্ছি। কি দিচ্ছি? তো যখনই তুমি করো, তুমি যাও, তুমি বলো, তুমি খাও, তুমি দেখো, সবগুলোতে ইউ গোপন থাকে, তাই না? তাহলে ইউটা মূলত কি? সাবজেক্ট। এই সাবজেক্টটা তাহলে কোথায় যাবে? পরে যাবে। কিন্তু অবজেক্ট তো থাকবে একটা, সেই অবজেক্টটাকে আগে নিয়ে আসবো। তাহলে এই যে অবজেক্টটা তো আগে আসবে, আর তার মানে তুমি করো, তুমি যাও, তুমি খাও, তুমি খাও, সবগুলোতে একটা অনুমতি দিচ্ছি না আমি। তার মানে যখনই ইম্পারেটিভের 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 প্যাসিভ হবে তখন অবশ্যই লেটটা নিয়ে আসতে হবে আগে। এটা মনে থাকে না, সবাই ভুলে যায়, এই জন্য এটা মুখস্থ করতে হবে এবং ভাবতে হবে। তাহলে let plus object plus be plus verb P P. তাহলে দেখেন এই যে অবজেক্ট আসলো, আবার ভার্বের আগে বি ভার্ব এলো, পৃথিবী উল্টা গেল যদি ভার্বের আগে বি ভার্ব আসে আর ভার্ব যদি পাস্ট পার্টিসিপল হয় তাহলে অবশ্যই সেটা প্যাসিভ ভয়েস। আর যেহেতু এটা ইম্পারেটিভের প্যাসিভ, এই জন্য আগে আমরা কি দিব? সর্বপ্রথমে লেট দিব। তাহলে অর্থটা কেমন হচ্ছে দেখেন, do it, এটা করো, do it এর মানে কি বাবা? এটার অবজেক্ট do it মানে কি? তুমি এটা করো। তাহলে যে ইটটা কি? Object. Yes, this is the object. তাহলে এটা কি? টু মানে করা, এটা হচ্ছে কি ভার্ব। যদি পৃথিবী উল্টেও যায় ভার্বকে আমরা কি করব? ভার্ব শুধু কি পাস্ট পার্টিসিপল করব নাকি তার আগে বি ভার্ব নিয়ে আসবো? তাহলে এখানে তো মনে মনে ইউ আছে, ইউটা আমার দরকার নাই, কিন্তু আসল কথা হচ্ছে যদি ইম্পারেটিভ হয় তাহলে তার আগে কি লাগাতে হবে? লেট। তাহলে এটা কেমন হচ্ছে? Let it be done. চলো বা এটাকে করা হোক, এটা করা হোক, বাংলা অর্থ পরে। তাহলে এটা মুখস্থ করতে হবে। এই তিনটা ছাড়া, এই তিনটা যদি আপনি প্যাসিভ ভয়েস যদি জানেন আর এই তিনটা যদি জানেন, আশা করছি পৃথিবীর কোনো পরীক্ষাতে আপনাকে আটকাতে পারবে না। আগামীকাল যদি আমি মুখস্থ না পাই, আল্লাহর কসম আপনাদেরকে ধরে মারবো ইনশাআল্লাহ।